আমি অনেকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে নাই, নিউজ টিউজ আমি কিছু দেখি না, আমি বিষয়টা জানি না আসলে। যেটা আমি জানি না সেটা আমি কীভাবে বলবো? আমি এটা আসলে সত্যিই জানি না। শুধুমাত্র কাপড় চোপড়ের উপরে ভিত্তি করে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা হবে না। আমি এমন একটা দেশ চাই যেখানে নারীরা মাথা উঁচু করে বাঁচতে পারবে। নারীদেরকে রাজপথে নেমে চিৎকার করে তাদের রাষ্ট্রীয় মৌলিক অধিকারের জন্য লড়াই করতে হবে না, তারা ঘরে বসেই তাদের মৌলিক অধিকারটা পাবে। আমি এমন একটা দেশ চাই। ভাইয়া, আমরা স্বাধীন আমরা দেশ পেয়েছিলাম, কিন্তু স্বাধীনতাটাকে আমরা রক্ষা আসলে করতে পারি নাই এখন। কিছুর একটা লিমিট আছে। হ্যাঁ, স্বাধীন মানেই হচ্ছে আমি যা ইচ্ছে তাই বলবো না। স্বাধীন মানেই হচ্ছে আমি যা ইচ্ছে তাই করতে পারি না, আমি আইন নিজের হাতে তুলে নিতে পারি না, আমি চাইলেই আপনাকে অকথ্য ভাষায় একটা কথা বলতে পারি না। এটাকে স্বাধীনতা বলে না। স্বাধীনতা যেটুকু আছে, যেটাকে আমরা স্বাধীনতা বলে থাকি, সেটা ভালোভাবে ব্যবহার করা, এটার অপব্যবহার না করা। এখন আপনি স্বাধীন আছেন বলে আপনি যা ইচ্ছে তাই করবেন, এটাকে স্বাধীনতা তো দূরের কথা, এটাকে একেবারে একটা ক্রাইম বলে, এটা অপরাধ। Absolutely true. আমার মনে হয় এই বিষয়ে সরকারের অনেক কিছু করার আছে। একটা আইন সংবিধানে যুক্ত করা যেতে পারে যে নারীরা এই যে অনলাইনে যে ডিজিটাল লিঞ্চিং এর শিকার হয়, সেই কারণে যারা এরকম করে, এভাবে হেনস্থা করে, তাদেরকে মিনিমাম 10 বছরের একটা শাস্তির আওতায় আনা, এটা করা যেতে পারে। রাত 8টার মধ্যে পুলিশের যে দায়িত্ব সেটা বাড়িয়ে দেয়া, 8টার পরে পুলিশ রাস্তায় নেমে যাবে, নারীরা নিরাপদে থাকবে, সেটা কার্যকর করার দায়িত্ব সরকারকে নিতে হবে। নারীরা সব জায়গায় হচ্ছে নিরাপদ থাকবে, সেটার একটা সুব্যবস্থা করা, এটা সরকারকে দায়িত্ব নিতে হবে। দেশের আত্মবিশ্বাস কমে গেছে, দেশ ডিসব্যালেন্স হয়ে আছে, একজন আরেকজনের প্রতি রেসপেক্ট কমে গেছে, একজন আরেকজনকে সম্মান করছে না। মানুষের প্রতি মানুষের সম্মান, আস্থা এগুলি বাড়াতে হবে। আমি এমন একটা দেশ চাই যে দেশে রাজনীতির সাথে দুর্নীতি থাকবে না, যে দেশে নারীরা নিরাপদ থাকবে, যে দেশে নারীদের। বাংলাদেশের প্রোগ্রামে এসেছি মেঘলা আলমের ইনভাইটেশনে। মেঘাকে আমি thanks, ও আমার পাশে দাঁড়িয়েছিল। সো ওর প্রোগ্রামে এসে আমার খুব ভালো লাগছে। নারীরা শুধুমাত্র যে তারা বাহ্যিকভাবে সুন্দর সেটা না, তাদের যে মেধারও যে একটা সৌন্দর্য আছে সেটাই প্রোগ্রামে ফুটে উঠেছে। মা, আমার মাকে দেখেছি সে কিভাবে, আমরা 6 ভাই বোন, আমাদেরকে কিভাবে তিনি বড় করেছেন। আমি আমার মায়ের থেকে আমি ইন্সপায়ার্ড হয়েছি যে আমি দেখেছি আমার মা যে কষ্টটা করেছে, আমি তখন শিখেছি যে আমার মা যে কষ্ট করছে, আমি সেই কষ্টটা আমি করব না। আমি মানে সেই কষ্ট থেকে কিভাবে একটা নারীকে মুক্তি দেওয়া যাবে, আমি কষ্ট করবো, আমি সরি, আমি বলছি যে সেই কষ্ট থেকে একজন নারীকে কিভাবে মুক্তি দেওয়া যেতে পারে, ওই জায়গা থেকে নিজের মধ্যে একটা কনফিডেন্ট তৈরি করা, যে অ্যাজ এ মাদার আমি আমার বাচ্চাদেরকে যে ভবিষ্যৎটা দিতে চাই সেই ভবিষ্যৎটা আসলে কতটুকু সুন্দর, কতটুকু মসৃণ, ওই জায়গাটা তৈরি করার জন্যই আমার এই লড়াইটা।